দেখেন দর্শক, এখানে একটা নতুন একটা ফ্যাক্টরি খুলতাছে জিদ্দা সানাইয়া। তো ফ্যাক্টরিটা অনেক বিশাল বড়, তিন চারটা জায়গা নিয়ে খুলতাছে, মানে অনেক ওই লোক লাগবে। তবে আবার কিছু কিছু দালাল অকল আছে, এখানে সামনে আইয়া ভিডিও করব যে যে বা যেরা ওই আইবা এই কোম্পানিতে আইলে পরে একবারে ঘুমাইয়া ঘুমাইয়া মাসে 1 লাখ টাকা বেতন পাঠাইবায়। এখন এই কথা শুনিয়া ওই সৌদি আরব পাগল অইয়া আইয়েন না, একটু বুঝা শুনিয়া আইয়েন। যে বা যেরা আন, মানে দালালের কথায়, মিষ্টি কথায় বিদেশ আইয়েন না। দেখেন জায়গাটা অনেক সুন্দর। তবে এগুলা কোম্পানির নিজের মানুষ যে বা যেরা কয় বাগে, যে বা যেরা মিষ্টি মিষ্টি কথা কইয়া বিদেশ পাঠায়, একটু চিন্তা করবেন। কথা 100%-এর মাঝে 80%ই ঠিক থাকে না। যে বা যেরা এই কয়, এগুলা বাংলাদেশ থেকে লোক পাঠাইয়া, লোভ দেখাইয়া বিদেশ সৌদি আরব পাঠায়, পাঠাইয়া 80% কথা তারা ঠিক থাকে না। এখানে আইলে পরে বেশিরভাগ মানুষই আকামা পায় না, দুই কাজ পায় না, তিন কোনো খানি পায় না। অনেক মানুষই বেকারত্ব অবস্থায় আছে সৌদি আরব, কাজকর্ম তারা ঠিক থাকে না সব সময়। আর বর্তমানে কাজের খুবই সংকট সৌদি আরব, কাজ নাই, কাম নাই, আকামা নাই। এখন এগুলা বেশি মানুষ বিপদো পড়ে আইয়া নিজের মানুষ, নিজের মানুষে আইনা ওই বিপদো ফেলায়। এগুলা তুমি একটা জিনিস মাথায় রাখবায়, অনেক মানুষ স্বপ্ন দেখিয়া আসে বিদেশ, সৌদি আরব যে আয়, বাগে আরব কান্ট্রি, লন্ডন, যেবই আমরা স্বপ্ন দেখি, কিন্তু এই স্বপ্নগুলা তোমার বাস্তবায়ন হয় না কিছুগুলা দালাল মাদারচোদ অকলদের কারণে। এই স্বপ্ন স্বপ্ন হয়ে থেকে যায় আমরা, বুঝছেন? তে আমি আশা করি সবাই ওই যাচাই বাছাই করে সৌদি আরব আসবেন, যাচাই না করে কেউ আইবেন না।